বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু আর রহমান করুণাময় আল্লাহ আল্লামাল কুরআন শিক্ষা দিয়েছেন কুরআন খলকাল ইনসান সৃষ্টি করেছেন মানুষ তাকে শিখিয়েছেন বর্ণনা সূর্য ও চন্দ্র হিসাব মতো চলে যুদ এবং ত্রিনলতা ও বৃক্ষাদি সিজদারত আছে তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলা তুলাদণ্ড যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো তুলা তুলাদণ্ড

এতে আছে ফলমূল এবং বহির আবরণ বিশিষ্ট খর্জুর বৃক্ষ আর আছে খোসা বিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অনুগ্রহকে অস্বীকার করবে তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে

অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে উৎপন্ন হয় ও প্রবাল অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবেচরণশীল পর্বত সদৃশ্য জাহাজ সমূহ তারই নিয়ন্ত্রণাধীন অতএব তোমরা উভয় তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে ভূপৃষ্ঠের সবকিছুই ধ্বংসশীল একমাত্র আপনার মহিমাময় ও মহানুভব পালনকর্তার সত্তা ছাড়া অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবি নভমন্ডল ও ভূমন্ডলের সবাই তার কাছে প্রার্থী তিনি সর্বদাই কোনো না কোনো কাজে রত আছেন অতএব উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান অবদানকে অস্বীকার করবে হে জিন ও মানব আমি শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান অস্বীকার করবে يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فانفذوا لا تنفذون إلا بسلطان hey, যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে ছাড়া হবে তোমাদের প্রতি অগ্নি স্ফুলিঙ্গ ও ধূম্রকুঞ্জ তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে যখন আকাশ বিদীর্ণ হবে তখন হয়ে যাবে রক্তি মাভ লাল চামড়ার ন্যায়

فبأي آلاء ربكما تكذبان يعرف كون كون المجرمون بسيماهم فيؤخذ بالنواصي والأقدام অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে অতএব তাদের কপালের চুল ও পা ধরে টেনে নেওয়া হবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে جهنم التي يكذب بها المجرمون ايتاي جهنم جاكي اپراتي را ميتها يطوفون بينها وبين حميم آن তারা জাহান নামের অগ্নি ও ফুটন্ত পানির মাঝখানে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে যে ব্যক্তি তার পালনকর্তার সামনে পেশ হওয়ার ভয় রাখে তার জন্য রয়েছে দুটি উদ্যান অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান যশ স্বীকার করবে উভয় উদ্যানই ঘন শাখা পল্লব বিশিষ্ট অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে উভয় উদ্যানে আছে বহুমান দুই পুষি অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান অস্বীকার করবে উভয়ের মধ্যে প্রত্যেক ফল হবে বিভিন্ন রকমের فبأي آلاء ربكما تكذبان أطيب تمرا أبهاي بالون كارتر كون كون أبودان كارشي كربي؟ متكئين على فرش بطائنها من استبرق وجن الجنتين دان তথায় রেশমের আস্তর বিশিষ্ট বিছানায় হেলান দিয়ে বসবে উভয় উদ্যানের ফল তাদের নিকটে ঝুলবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে কথায় থাকবে আয়ত নয়না রমণীগণ কোন জিন ও মানব পূর্বে যাদেরকে ব্যবহার করেনি অতএব তোমরা উভয় তোমাদের পালন কোন কোন অবদান কে অস্বীকার করবে কাহিয়া ও টু অল মর্য প্রবাল ও পদ্মরাক সদৃশ্য রমণীকণ তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে সৎ কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে এই দুটি ছাড়া আরো দুটি উদ্যান রয়েছে অপের তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে মুদ কালো মতো ঘন সবুজ অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তথায় আছে উদ্বেলিত দুই প্রশ্রবন فبأي آلاء ربكما تكذبان অতএব তোমরা উভয়ে তোমাদের পালন পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে ফিহিমা فاكهة ونخل ورممان বাছাই আছে ফল মূল খেজুর ও আনার অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন কে অস্বীকার করবে সেখানে থাকবে সৎ চরিত্রা সুন্দরী রমণীগণ রবি কুমাটুকেদদ। তোমাদের পালন কোন কোন অবদান কে অস্বীকার করবে। তাবুতে অবস্থানকারিনি ফরগন। অপে তোমরা তোমাদের পালন কর্তার কোন কোন কে অস্বীকার করবে কোন জিন ও মানব পূর্বে তাদেরকে স্পর্শ করেনি

খেলান দিয়ে বসবে অতএব তোমরাও উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে কত পূর্ণময় আপনার পালন কর্তার নাম যিনি মহিমাময় و محنو باب